শ্রীগুরুর জয়। জ্যোতিষশাস্ত্রে গোচর একটি গুরুত্বপূর্ণ ঘটনা। আগামী 14ই এপ্রিল 2025 তারিখে ভোর 3টে বেজে 21 মিনিটে সূর্য তার উচ্চ রাশি মেষ রাশিতে প্রবেশ করতে চলেছে। জ্যোতিষশাস্ত্রের মতে যখন কোনো গ্রহ তার উচ্চ রাশিতে অবস্থান করে তখন সেটি অত্যন্ত শক্তিশালী অবস্থায় থাকে এবং শুভ ফল প্রদান করে। মেষ রাশি হল মঙ্গলের রাশি এবং সূর্য ও মঙ্গলের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বিদ্যমান। সূর্যের এই গোচর মেষ, সিংহ এবং মিথুন সহ মোট ৫টি রাশির বিশেষ সাফল্য এবং অগ্রগতি নিয়ে আসবে বলে আশা করা হচ্ছে। এই রাশিগুলির জাতক জাতিকারা কর্মজীবনে পদোন্নতি লাভ করতে পারে এবং তাদের আর্থিক উপার্জনের বৃদ্ধির সম্ভাবনাও রয়েছে প্রবল। শুধু তাই না, পারিবারিক জীবনেও সুখ ও সমৃদ্ধি বজায় থাকবে। আসুন জেনে নেওয়া যাক মেষ রাশিতে সূর্যের গোচরের ফলে কোন কোন রাশির জাতকরা বিশেষভাবে উপকৃত হতে চলেছে। মেষ রাশি, সূর্য স্বয়ং আপনার রাশিতে গোচর করতে চলেছে। এই সময়ে সূর্য মেষ রাশিতে অবস্থান করবে। এছাড়া মেষ রাশিতে এই সময়ে শনি সাড়ে সাতি শুরু হবে। এমন পরিস্থিতিতে সূর্যের এই গোচর মেষ রাশির জাতকদের জন্য একটু স্বস্তি বয়ে আনবে। এই সময়ে আপনার প্রিয়জনের সাথে আপনার সম্পর্ক আরও মজবুত হবে। এই সময়ে শিক্ষার্থীরা পড়াশোনার ক্ষেত্রে ভালো ফল পেতে পারেন। কর্মক্ষেত্রে বড় সাফল্য ও উন্নতির সম্ভাবনা প্রবল দেখা যাবে। মিথুন রাশি, মিথুন রাশির একাদশ ঘরে সূর্যের গোচর শুরু হবে। জ্যোতিষশাস্ত্র মতে একাদশ ঘরে সূর্যের অবস্থান আয় বৃদ্ধির জন্য অত্যন্ত শুভ।
এই সময়ে আপনার আত্মবিশ্বাস উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাবে এবং আপনার কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি পাবে। পদোন্নতি হওয়ার সম্ভাবনাও তৈরি হবে। পিতৃস্থানীয় কোনো ব্যক্তির থেকে পূর্ণ সমর্থন পাবেন। এই সময়কালে আপনার স্বাস্থ্য আগের থেকে ভালো থাকবে। কর্কট রাশি। কর্কট রাশি জাতক জাতিকাদের দশম ঘরে সূর্যের গোচর হতে চলেছে। দশম ঘর কর্ম ও খ্যাতির স্থান। এমন পরিস্থিতিতে আপনি সমাজে পরিচিত হওয়ার সফলতা লাভ করবেন। সমাজে আপনার মান সম্মান বৃদ্ধি পাবে। এই সময়ে আপনি আপনার পিতার কাছ থেকে মূল্যবান জিনিস উপহার পাবেন। চাকরিজীবীদের পদোন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে প্রবল। পাশাপাশি আপনার আয়ের নতুন উৎস তৈরি হবে। সূর্যের এই গোচর আপনার জন্য সব দিক থেকেই ইতিবাচক ফল বয়ে আনবে। সিংহ রাশি। আপনার রাশি থেকে নবম ঘরে সূর্যের গোচর ঘটবে। নবম ঘর ভাগ্য ও পিতার স্থান হিসেবে বিবেচনা করা হয়। সূর্যের এই গোচর আপনাকে পিতার সম্পত্তির সুখ দিতে পারে। এই সময়ে আপনি আপনার ভাগ্যের পূর্ণ সমর্থন পাবেন এবং কর্মক্ষেত্রে সাফল্য লাভ করবেন। চাকরিজীবীরা কর্মক্ষেত্রে বড় কিছু দেখাতে সক্ষম হবেন। এর ফলে কর্মের জায়গাতে আপনার সুনাম বৃদ্ধি পাবে। আপনি আপনার ভাই বোনদের কাছ থেকে পূর্ণ সমর্থন পাবেন এবং তাদের সহযোগিতায় দীর্ঘদিনের আটকে থাকা কাজ এবার সম্পূর্ণ হবে। ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের পঞ্চম ঘরে সূর্য গোচর করতে চলেছে। পঞ্চম ঘর শিক্ষা, সন্তান এবং প্রেমের স্থান।
এমন পরিস্থিতিতে ধনু রাশির জাতক জাতিকারা উচ্চ শিক্ষার সুযোগ পাবেন। যে সমস্ত ব্যক্তি ম্যানেজমেন্টের সাথে যুক্ত আছেন তারা এই সময় সাফল্য লাভ করবেন। সরকারি চাকরি ব্যক্তিরা এই সময়কালে তাদের দক্ষতা প্রদর্শন করতে পারবেন। সূর্যদেব এই সময় আপনার খুব ভালো ফল দেবেন এবং আপনার শত্রুরা আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করতে ব্যর্থ হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে দিন। নমস্কার, ভালো থাকবেন।